নমস্কার বন্ধুরা, Sisti Sona Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এই যে দেখতে পাচ্ছ কলার থোড়, এটা কিন্তু সদ্য গাছ থেকে কেটে আনা হয়েছে। দেখো এখনও কিন্তু এর গা থেকে আঠা কিন্তু শুকনো হয়নি, একদম জলজল করছে আঠা। আর আমরা তো বাজারে অনেক রকম চিপস খেয়েছি কিংবা বাড়িতেও বানিয়েছি, কিন্তু কখনও কি এই কলা গাছের এই ছাল দিয়ে আমরা চিপস বানিয়ে খেয়েছি বাড়িতে? আমার এই ভিডিওটা আজকে তাদের জন্য যারা কিনা চিপস খেতে বেশি পছন্দ করেন। দেখো আমি এখানে একদম ভেতরে শুধু শাঁসটা নিয়ে নিয়েছি, জালি অংশটা, আর বাইরে দুদিকে যে শক্ত করাটা সেটা আমি কিন্তু ছুরি দিয়ে খুব সুন্দর করে কেটে ফেলে দিয়েছি। ব্যাস, আমি এখানে এইভাবে এর থেকে আরেকটু ছোটো টুকরো করে নেব, তবে তোমরা যেমন সাইজের করে নিতে পারো। আর এবার একটা বাটি নিয়ে নিয়েছি, সেটাতে আমি নিয়ে নেব পরিমাণ মতন জল। তবে জলের পরিমাণটা যে পরিমাণে আমি জালিগুলো কেটে নিয়েছি, জালিগুলো ডোবানো যাবে সেরকম পরিমাণে। দেখো আমার যে চামচটা দেখতে পাচ্ছ, এই চামচের কিন্তু হাফেরও কম, মানে 1 থেকে 2 চিমটি লবণ। তবে লবণের পরিমাণটা কিন্তু যে পরিমাণে জালি নিচ্ছি তার অনুমান লবণ দিয়ে সেই লবণটাকে সুন্দর করে কিন্তু জলে আমি গুলে নিয়েছি। তারপরে জালিগুলো দিয়ে এইভাবে উল্টে টুলটে খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে যাতে এটা ছিঁড়ে না যায়। দেখো এটাকে কিন্তু কতটা জালি জালি দেখো, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখো এইভাবে বেশ কয়েকবার এইভাবে উল্টে পাল্টে নিয়ে, আর যে থালাটা দেখতে পাচ্ছ, একটা থালা দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, এইভাবে ঢাকা দেবো কিন্তু 5 মিনিট। ব্যাস, 5 মিনিট পরে ফিরে চলে এলাম। দেখো তবে যদি বেশিও থাকে এতে কোনো অসুবিধা নেই, যে 5 মিনিট বললে যে 5 মিনিট দিতে হবে এমন কথা না। আর এবার এটাকে জল ছেঁকে নেওয়ার পালা, এর ভেতরে কিন্তু জল থাকবে না, এইভাবে কিন্তু ছেঁকে নিতে হবে। আমি এখানে একটাকে সুন্দর করে এইভাবে গুঁড়িয়ে নিয়ে এইভাবে দেখো প্রেস করতে, দেখো এক জায়গায় গুঁড়িয়ে গেছে লম্বাভাবে, এইভাবে আলতো করে দেখো ছেড়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু ছিঁড়লো না। এইভাবে কিন্তু খুব সাবধানে এটাকে কিন্তু একদম দেখো, দেখেছো, দেখো এটা কিন্তু ছিঁড়ে গেলাম। দেখো যেমন জিনিস তেমন এসে গেল, শুধু এর ভেতরে যেটুকু জল চলে গেছিলো সেটা আমি বের করে দিলাম। এইভাবে আস্তে আস্তে করে নিয়ে আমি সবকটা কিন্তু এইভাবে জলটা ঝারিয়ে নেব। দেখো তোমাদের যদি এতে করে খুব অসুবিধা হয় তাহলে তোমরা যে কোনো সুতির কাপড় কিংবা এক টিস্যু পেপার ব্যবহার করতে পারো। এবারেতে 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তবে কিন্তু এর পরিমাণে কিন্তু কর্নফ্লাওয়ারটা বাড়বে কিংবা কমবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। ব্যাস, এইবার এটাকে সুন্দর করে মেখে নেওয়ার পালা। তবে কিন্তু এটা আমি হাত দিয়ে মাখবো না, মাখতে গেলেই কিন্তু এটা ছিঁড়ে যেতে পারে। দেখো এইভাবে জাস্ট একটু উল্টে উল্টে নিয়ে সুন্দর করে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে। দেখো এদিকে আমার মাখানো হয়ে গেল। দেখো কত সুন্দর, এইভাবে যেভাবে মাখানো হয়েছে এইভাবেই কিন্তু মাখানো হয়ে থাকবে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম তেল। দেখো তেলটা আমি দিয়ে দিয়েছি। এবার তেলটা একদম গরম হয়ে গেলে এবার এই কলার ডাঁটা চিপসগুলো যেগুলো আমি মশলা মাখিয়ে রেখেছি সেইগুলো এবার তেলে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলেই ব্যাস হয়ে যাবে। দেখো আমি একটা একটা তুলে দিচ্ছি। এটা কিন্তু একদম ডিপ লাল করলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এটাকে একদম লো তাপেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে। দেখো এইভাবে আমি বেশ কয়েকটা দিয়ে দেবো। দেখো এইভাবে বেশ কয়েকটা দিয়ে একদম সুন্দর করে লাল লাল করে কিন্তু ভেজে নেব। দেখো এপিট ওপিট সুন্দর করে উল্টে দিলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। এটা যে সেদ্ধ হবে এমন কথা না। দেখো এপিট ওপিট উল্টে দিলাম আর এটা সুন্দর হয়ে কিন্তু ভাজা হয়ে গেল। দু পিঠ উল্টে দিয়ে সুন্দর করে একদম হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। দেখো এগুলো কিন্তু আস্তে আস্তে আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব, নিয়ে বাকিগুলো ঠিক একই রকমভাবেই কিন্তু আমি এটাকে ভেজে নেব। এবার দেখো এটা এপিট, দেখো এবার এটাকে কিন্তু সুন্দর করে তুলে নেব। এবার বাকিগুলো আমি ঠিক একই রকমভাবে এখানে আমি ভেজে নেব। দেখো এগুলো তুলে দিয়ে রেখে দিলাম। এবার আর বাকিগুলো ঠিক একই রকমভাবে কড়াইতে দিয়ে দিচ্ছি। এটাকেও ঠিক উল্টে পাল্টে করে ভেজে নেব। দেখো আর এটা খেতে এত সুন্দর লাগবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর যখনই চিপসের কথা মনে পড়বে তখনই কিন্তু এইভাবে বানিয়ে ফেললে ব্যাস সুন্দর করে এটা হয়ে যাবে। দেখো এদিকে আমার প্লেটে কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নিয়েছি। দেখো কত সুন্দর, দেখো দেখো দেখেছে, দেখো কি সুন্দর, দেখো এ দেখো একদম পুরো মুচমুচে, এটা মুখে দিলেই ব্যাস এক সুন্দর করে মুচমুচে হয়েছে আর কুরকুরে হয়েছে, কোনো বিষয় না। দেখো একদম পুরো কিন্তু এটা কিন্তু একদম গুঁড়ো হয়ে যাবে। দেখো আর কেমন হয়েছে আজকে আমার এই কলার খোলার চিপসটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে লাইক, আর এইভাবে তোমরা আমার পাশে থাকার জন্য সকলকে জানাই আবারও একবার ধন্যবাদ। আর তোমরা অবশ্যই একবার এইভাবে বাড়িতে কলার খোসার চিপস বানিয়ে খেয়ে দেখো, এত সুন্দর লাগবে, বারবার খেতে ইচ্ছে করবে।